ওয়ার্ল্ডের সব সেলিব্রিটিরা এখন শুধু ফেসবুকে এই ফটোই দিচ্ছে এবং প্রচুর লাইক এবং ভিউ পেয়ে নিচ্ছে। তো তারা তো এডিট করতে পারবে, তাদের কাছে এডিটর সব আছে। তো আমরা এডিট করব এখন এই ফটো দেখুন। তারপর আমরা ক্রোমে চলে আসব। ক্রোমে যাওয়ার পর ওইখানে সার্চ অপশানে টেকলিন লিখে নেব, টেকলিন লিখবো। তারপরে একটা সাইট আসবে, সাইটে ওই টেকলিনের সাইটে আমরা ক্লিক করব। টেকলিনের ওয়েবসাইটে ঢুকবো, টেকলিন ওয়েবসাইটে ঢুকবো। ঢুকার পর ওইখানে ফটো আছে, ফটোতে আমরা ক্লিক করব। ওই এডিট করা ফটোটিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর তাদের সার্চ অপশন আছে, সার্চ অপশনে দিয়ে এখানে এন এম এম লিখবো, সার্চে ক্লিক করে নেব। তো তাদের সাইট খুলবে, সাইট খুলে লেখা থাকবে search result for N M M. তো নিচে নিয়ে আসবো, নিচে নেওয়ার পর ওই ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করে ফটোতে ক্লিক করে নিচে স্ক্রল করবো, স্ক্রল করবো। এখানে একটা ফর্ম আছে, তো ফর্মটি আমাদের নিচে স্ক্রল করতে করতে আসবে। ফর্মটিকে আমরা কপি এবং পেস্ট করব। কপি পেস্ট না করলে ওইখানে গিয়ে আমরা ফটোটি হবে না। তো নিচে যাওয়ার পর স্ক্রল করতে যাচ্ছি, করতে আর তো পারছি না, কিন্তু পাবো, একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন ভিডিওটি। এটা আবার হবে, আপনারা যদি শিখে নেন তারপর আপনাদের বন্ধুদেরকেও বলবেন, আপনারা এটা পারেন। এই যেখানে পেয়ে গেছি ultra realistic one seven scale. তো এখানে আমরা কপি করে নেব, কপি হচ্ছে, কপি হয়ে গেছে।
কপি করে নেবেন। এই যে দেখুন, আমি সম্পূর্ণ প্রম্পট এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন।
তারপর আবার আমরা নিচের দিকে চলে আসব। এখানে make your photo with A I লেখা, এখানে ক্লিক করব।
এইখানে দেখুন make your photo, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন।
ক্লিক করার পরে জেমিনি খুলবে, জেমিনি লেখা থাকবে break the silence with Veo.
ট্যাপ দেওয়ার সাথে সাথেই অন্য একটা সাইটে নিয়ে আসবে। এখানে দেখুন try লেখা আছে, ট্রাই Touch করে দিবেন।
Try ভিওতে আমরা ক্লিক করব।
তারপর এখানে লেখা থাকবে গেট স্টার্ট, তো আমরা গেট স্টার্টে টাচ করে।
ট্রাই ভিও ক্লিক আবার জেমিনি আসবে। আমার নেটটা খুব স্লো এর কারণে চলছে না। তো জেমিনি আসার পরে এখানে গেট স্টার্টেড আসবে, গেট স্টার্টেড ক্লিক করে নেব। তারপরে ক্রিয়েট ইমেজ লেখা আছে ওই হ্যালো জয়ের নিচে ক্রিয়েট ইমেজেই ক্লিক করব। তারপরে আমরা প্লাস আইকনে ক্লিক করব। তো আমরা চলে যাব গ্যালারিতে। তো গ্যালারি গিয়ে আমরা ফটো ফটো দেব। তো ফটোটি কিন্তু আপনারা ফুল ফটো আপনাদের হলে ভালো হয়, কারণ আমি দিয়ে দেখেছি ফুল ফটো না হলে বেশি ভালো ফটো ইমেজ আসে না এডিটিং। তো তো আমরা আমার ফুল ফটো খুঁজবো, ফুল ফটো খুঁজে নেবো, পাচ্ছি না। এখানে পেয়ে গেছি ফুল ফটো, তো অ্যাডে দিয়ে দেবো। অ্যাডে দিয়ে এখানে আমরা ওই আগে কপি করাটা তা আমরা পেস্ট করে নেব, পেস্টে দিয়ে দেব। সাইডে তীর বটমে মারবো, তীর বটমে ক্লিক করার সাথে সাথেই আপনার ফটো ওই সাইটে চলে যাবে। তো এখন আপনাদের ফটো হচ্ছে, তৈরি হচ্ছে, কিছু সময়ের মধ্যে ফটো চলে আসবে। ফটো চলার পর ফটোটা দেখবো কীরকম কী হয়েছে। তো সঙ্গে থাকুন দেখার জন্য।
Sure here is this image, তার মানে বলছে যে আপনার ফটো এসে গেছে। তো এই ফটোটা ক্লিক করে নেব। ফটোটা ক্লিক করে ডাউনলোডের অপশান আছে, উপরে তীর চিহ্নটাতে ডাউনলোড করে নেব। এই দেখুন, কিছু সময়ের মধ্যে আপনার পুরো ফটোটা গ্যালারিতে চলে যাবে। তো এটা ভালো লাগলে সবার কাছে সবার কাছে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন, ঠিক আছে? তো এই বলে ভিডিওটা শেষ করলাম।